দর্শক বন্ধুরা, মালাবার স্পিন্যাক বা পুঁই গাছটা দেখুন কত শাখা বের হয়েছে। এই ক্রেটারে আমি প্রচুর সবজির খোসা জমা করেছিলাম বর্ষাকালে, ওর মধ্যে মাটি দিয়ে পুঁই গাছটা লাগিয়েছি, অসংখ্য শাখা বের হয়েছে। এর মধ্যে ভার্মি কম্পোস্ট, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি কাঠের গুঁড়োর সাথে মিশিয়ে খানিকটা দিয়েছি। এর আগে পুঁই গাছে বড় ডাল দুটো কেটে নিয়েছিলাম আমি, তারপর গাছে শাখা পোশাখা বের হয়েছে। আর এই শিম গাছ, উচ্ছে গাছগুলো সুন্দর হয়েছে। শিম গাছে এখনও ফুল আসেনি, তবে খুব সুন্দর বেড়ে উঠেছে। মাঝে হনুমান এসে কিছু ডালপালা খেয়ে গিয়েছিল, সেই জন্য একটু গাছটা বড় হতে সময় লাগলো। আমি কেটারে চারটি শিম গাছ লাগিয়েছি। ভালো জাতের শিম গাছ থাকলে প্রচুর শিম পাওয়া যায়, অন্তত বাজারে থলে নিয়ে শিম কিনতে যেতে হবে না। উচ্ছে গাছগুলোতেও ফল ধরতে শুরু করেছে। এখানেও আমি সবজির খোসায় ব্যবহার করেছি আর অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর কাঠের গুঁড়ো ব্যবহার করেছি। ঢ্যাঁড়স গাছগুলো ঢ্যাঁড়স ধরেছে। বিনস, মূলো আর শশা গাছও লাগিয়েছি। মূলো গাছগুলো অল্প অল্প করে বেড়ে উঠছে, বিন বিনস গাছটাও তাই। পালং শাকও লাগিয়েছি, এখনও চারা বের হয়নি। আদা গাছগুলোতে দেখুন আদা ভালোই হবে মনে হচ্ছে, প্রতিটা ডালের তলাতেই আদা পাওয়া যাবে। আদা গাছ যত ঝাঁকড়া হবে আদার পরিমাণ তত বাড়বে। বন্ধুরা, লঙ্কা গাছ থেকে অনেক লঙ্কা তুললাম। এই পার্পেল রঙের লঙ্কা গাছে প্রচুর লঙ্কা ধরে। এই লঙ্কা গাছের পাতা সহজে কোঁকড়ায় না, পোকাও কম দেখা যায়। আর গাছগুলো তিন চার বছর বাঁচে। ডালপালা ছেঁটে ছেঁটে দিলে আবার নতুন ডাল বের হয়, ফুল আসবে। সামান্য একটু যত্ন করলে গাছে প্রচুর লঙ্কা পাওয়া যায়। শীতকালে আপনারা এইসব গাছ লাগান এবং আনন্দ উপভোগ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।